গাইবান্ধার সাঘাটা উপজেলা পর্যায়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন কমিটির আয়োজনে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ছাত্র শিক্ষক সমন্বয়ে উপজেলা চত্বর থেকে র্যালি বের হয়ে বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে সাঘাটা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলীর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আহসান হাবিব, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আবদুল্লাহিস শাফি, প্রভাষক এনামুল হক সরকার, জাহিদুল ইসলাম, ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমজাদ হোসেন আকন্দ, প্রভাষক জাহানুর বেগম ও সহকারী শিক্ষক স্বপন মিয়া প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পশ্চিমবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নাসিমা ফেরদৌস। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।